তখন তো তোমাদের ঠাকুরঘরটা আমাদের দেখাতে পারিনি, কারণ ঠাকুরঘরটা তখন বন্ধ ছিল, তোমরা তো জানোই। তো আজকে ভাবলাম যে এই বাড়িতে যখন এসেছি তখন ঠাকুরঘরটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, জানো তো আমি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখেছি যে আমার শাশুড়ি মা সকালবেলা উঠেই বাসি শাড়ি ছেড়ে হাত মুখ ধুয়ে আগে তুলসী মণ্ডপে আসতো। সেখানে এসে তুলসী মণ্ডপটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিত, ধুয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরটা মুছে ধূপকাঠি, প্রত্যেক দিন ধূপকাঠি দেখাতো ঠাকুর ঘরে, তারপরে তুলসী মণ্ডপে এসে ধূপকাঠি দেখাতো, দেখিয়ে তারপরে। আর আমরা তো শ্রী শ্রী অনুকূল ঠাকুরের শিষ্য, তো সকালবেলা উঠেই ইষ্টভীতি ইষ্টভীতিটা করতো। এটাই ছিল শাশুড়ি মায়ের মানে সকালবেলা উঠে প্রথম কাজ। আশা করি তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। Ami Debosree চ্যানেলে তোমাদের সুস্বাগতম। এর আগে তোমাদেরকে বলেছিলাম না এর আগের ব্লগে যে আমাদের গ্রামের শ্বশুরবাড়িটা অনেকটা জায়গার উপরে, তো এর আগের ব্লগে বলেছিলাম যে তোমাদেরকে কোনো একদিন অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো যতটা সম্ভব আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা আমার সাথে দেখো। আর এই দেখো অনেকগুলো আমাদের আম গাছ, এই দিকে এটা হচ্ছে আমার ঘরের পিছন দিকে। এই দেখো এখানেও অনেক কটা আম গাছ আছে, আর সামনেও তো তোমাদেরকে সেদিন দেখিয়েছি কতগুলো আম গাছ আছে। এই আমি বিয়ে হয়ে আসার পর দেখি এইখানে একটা বড় আম গাছ ছিল, সেটা যতদূর আমার মনে হচ্ছে ফজলি আম। সেটা ফজলি না, ল্যাংড়া, না ল্যাংড়া আম। আর ফজলি আমটা তো ওই কলের পাড়ের দিকে ছিল, কলের পাড়ের দিকে ছিল। এইখানে ছিল হচ্ছে ইয়ে ল্যাংড়া আম, আমের গাছ। আর বেশ অনেক পুরনো গাছ তো, আর ভালো আমও ধরতো, আমও খেয়েছি, মামাদেরকেও দিয়েছি। তো এই গাছটা পরে বাবা কেটে দেয়। আজকে এই বাড়িতে এসেছি একটা বিশেষ কারণে, সেটা হলো আমার শাশুড়ি মা যখন মারা যান তখন যে টাইমটায় মারা যান, তো সেই টাইমের পঞ্জিকা অনুসারে আমার শাশুড়ি মা দোষ পেয়েছিল। তো সেই দোষটা তো পঁয়তাল্লিশ দিনের মধ্যে কাটাতে হবে, তো সেই দোষ কাটানোরই আজকে বাড়িতে পুজো। তো সেই পুজো পারপাসেই আজকে আমাদের এইখানে আসা।
দেখো বন্ধুরা, অন্যের ছাগল চলে আসে, প্রায় চলে আসে এখানে। চারিদিকে খোলা তো, সে বাউন্ডারি মানে ঘেরা নেই, অন্যের ছাগল চলে আসে এখানে। আমরা ওই বাড়ির থেকে চলে এসেছি, সাড়ে নটার মধ্যেই এই বাড়িতে ঢুকে গিয়েছি। তো পুরোহিত মশ পুরোহিত এখনও আসেননি, ঠাকুরমশাই এখনও আসেননি। তো ভাবলাম যে এই ফাঁকে আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো একটু ভিডিও করে দাও, তোমাদেরকে তো দেখানো হয়নি পুরো জায়গাটা, তো আজকেই একটু দেখিয়ে দিই। ও একবার পুজো শুরু হয়ে গেলে আর সময় মানে সময় পাবো না, তো এই যতক্ষণ আসেনি ততক্ষণ আমি একটু ভিডিওটা করে দিতে বললাম, তো ও ভিডিও করে দিচ্ছে এই ফাঁকে, ভিডিওটা করাও হয়ে হয়ে যাবে সেই জন্য। পুজোটা হচ্ছে মার ঘরে, মা যে ঘরে থাকতো সেই ঘরেই পুজোটা আজকে হবে। আর এই যে পুজোটা সেটা তো মানে কি বলতো দেখতে নেই, দোষ কাটানোর পুজো তো দেখতে নেই, তো সেই জন্য আমি আর তোমাদের কাছে সেটা শেয়ার করলাম না, শেয়ার করছি না, এই কারণেই শেয়ার করছি না যে এটা দেখাতে নেই। তোমরাও সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার শাশুড়ি মার আত্মার শান্তি যেন পায়, ঠাকুরের কাছে প্রার্থনা করো, উনি যেখানেই থাকুক ভালো থাকুন।
এই দেখো, বালিশের কভার পরাইনি, এমনি বালিশেই মাকে শুতে দিয়েছি। আর ওমা ওঠো।
দেখো কি সুন্দর পেয়ারা ধরেছে গাছে। আর এই পেয়ারাগুলো না বেশ বড় সাইজের হয়, আর গাছটাও বেশ অনেকটাই বড়, ডালপালাগুলো কেটে দিয়েছে। এই বাড়িতে যখন সৎসঙ্গ দিয়েছিলাম আমরা মানে সৎসঙ্গ যখন দিয়েছিলাম না, তখন পেয়ারাগুলো সেই বড় বড় সাইজের ছিল। আর এই এইখানে তো দেখছো কটা মাত্র পেয়ারা, আর গাছ ভর্তি তখন পেয়ারা ছিল। তো আমার গুরু বোনেরা সব এসে দেখি কত পেয়ারা পারলো। আকাশে ভালোই মেঘ করেছে, কিছুক্ষণ পরেই বৃষ্টি নামবে বলে বোঝাই যাচ্ছে। আর হাওয়াও দিচ্ছে খুব সুন্দর একটা, বাইরে একটা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া দিচ্ছে, কি যে ভালো লাগছে বারান্দায় বসে থাকতে। আর আমাদের বারান্দায় আমার হাজব্যান্ড একটা ফ্যান, সিলিং ফ্যান লাগিয়ে লাগিয়ে দিয়েছে। ওই ফ্যানের তলায় বসে আমি চেয়ারে বসে আমি প্রাকৃতিক দৃশ্যটা দেখছি। একটু পরেই বৃষ্টি নামবে, ঘরের মধ্যে এত গরম ভালো লাগছে না। মা ঘরে শুয়ে আছে, মারও তো শরীরটা ভালো না, মার আমার জন্যই আসা, আমার শরীরটা ভালো ভালো মানে শরীর ভালো না তো সেই জন্য আমার জন্যই মাকে আসতে হয়। এই মাকে এখন চোখে ওষুধ দিয়ে দিচ্ছি। এই কয়েকদিন মানে কি বলো তো, এই সময় না টাইমটা ঠিক চোখে ওষুধের টাইম ঠিক ব্যাংতাল হয়ে যাচ্ছে, না আমি ঠিক মতন আমার ঠিক মতন পড়ছে না মার ঠিক মতন পড়ছে।
করেছে? হ্যাঁ।
এখনও ওই ঘরে পুজো হচ্ছে, আর এই পুজোটা করতে না অনেকক্ষণ সময় লাগে, কয়েক ঘন্টা সময় লাগে। তো এখনও ওই ঘরে পুজো হচ্ছে, মার ওই ঘরে। আর আমি এদিক ওদিক বেরোচ্ছি আর একটু করে ভিডিও করে নিচ্ছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো জানোই এই কারণে তোমাদের লং ভিডিও দিতে পারিনি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।
আমা।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।
কি বৃষ্টি, বাপরে বাপ! বৃষ্টিটা কমলে এখনই বেরিয়ে যাব ওই বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।